আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজ 16ই মে 2024 ডেঙ্গু রোগের আপডেট জানাচ্ছি। তো ডেঙ্গুতে চলতি মাসে একদিনে আবার 3 মৃত্যু দেখল দেশ, এইভাবে প্রথম আলোতে একটি নিউজ প্রকাশ হয়েছে। তো আজকে এই নিউজটিতে দেখা যাচ্ছে যে গত 24 ঘন্টায় 3 জন রোগী আবার ডেঙ্গুতে মৃত্যুবরণ করেছেন এবং এই 3 জন মৃত্যুবরণ করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায়। এর আগে 3রা মে 2024 একদিনে 3 জন রোগীর মৃত্যু ঘটেছিল। এ পর্যন্ত মে মাসে ডেঙ্গু রোগে মারা গেল 8 জন এবং চলতি বছরে এ পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা 32, তার মধ্যে 14 জন পুরুষ এবং 18 জন নারী রয়েছেন। গত 24 ঘন্টায় ডেঙ্গুতে নতুন করে আক্রান্ত হয়েছেন আরও 21 জন। ধন্যবাদ সবাইকে। ডেঙ্গু প্রতিদিন আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।